আমাকে তালজাঙ্গা বাজার, আমাকে তালজাঙ্গা বাজার, তালজাঙ্গা বাজার সাপ্তাহিক হাট বৃহস্পতিবার দেখতে পাচ্ছেন। মামো ভালো।
ওই আমরা তোর
আমাকে তালজাঙ্গা বাজার। কি বাজার করছুন আজকে?
হ্যাঁ, ওই তো বাজার করলাম, দাম করি কিন্তু কিনি না কিছু।
কি বাজার করছুন? সব দাম বেশি।
হ্যাঁ, সব কিছু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। হ্যাঁ, যারা সাধারণ মানুষ আছে এরা কেনাকাটা খুব কঠিন।
আলুর কেজি ষাট টাকা করে বেচতেছে।
হুম, আগে তো ছিল চল্লিশ টাকা, এখন হয়েছে ষাট টাকা। সব জিনিসের, প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতি, এতে সাধারণ মানুষের কিনতে গিয়ে ভোগান্তি হচ্ছে।
ও
দাম কইতে বেশি সত্তর।
সত্তর টাকা, সত্তর টাকা কেজি। এ কাহো, এই পিস কত
আঙ্গা বাজান দেখতো না, সাইতে একশো টাকা, নব্বই টাকা রাম, বড় নব্বই টাকা রাম না।
দেখেন আপনি বলেন। একশো টাকা এক পিস।
হ্যাঁ দিমো।
আরে আসু একশো টাকা এক পিস। আমাদের তালজাঙ্গা বাজার
বাংতি থাকলে দেন বা পাঁচটা বাংতি থাকলে।
কি অবস্থা, অন্ধকার হয়ে গেছে।